হাই ফ্রেন্ডস, আজকে আমরা দুজনে এসেছি দিঘলপুকুরি ওয়ার মেমোরিয়ালে। তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, তোমরাও এনজয় করবে আমার সঙ্গে। আমরা নিচে এসে গেছি, চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই। আগে তোমাদের দেখাই, দেখো এখানে আমার ঠিক পিছনে একটা ফাউন্টেন আছে। এবার চলো তোমাদেরকে এটা দেখাই ঘুরে ঘুরে। ভালো লাগছে জায়গাটা এসে, খুব সুন্দর। এটা হচ্ছে কার্গিল যুদ্ধে ব্যবহৃত অরিজিনাল জেট ফাইটার, যেটা দিঘলপুকুরি ওয়ার মেমোরিয়ালে এনে রাখা হয়েছে।
জায়গাটা খুব সুন্দর, দেখে মনটা মানে ভরে যায়, ভালো লাগে। এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। এই পুকুরটার নাম হচ্ছে দিঘলপুকুরি। এবার আমরা যাচ্ছি ওয়ার মেমোরিয়াল মিউজিয়ামটা তোমাদের দেখাবার জন্যে। শুধু জায়গাটা দেখো কি সুন্দর চারপাশটা, আর হালকা একটা বাতাস বইছে, ভালো লাগছে। এত যে গরম আমাদের এখানে, এখানে এসে ভালো লাগছে। বাতাসও বইছে হালকা হালকা, ঠান্ডা ঠান্ডা, বেশ সুন্দর লাগছে। এটা হচ্ছে ওয়ার মেমোরিয়াল মিউজিয়াম।
আমরা এখন খাচ্ছি মাটকা চা, ভীষণ ভীষণ টেস্টি। ঘোরা শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাসে করে বাড়ি ফিরে যাচ্ছি। সকালে খবরটা পেয়ে মনটা খুব খারাপ হয়েছিল, এখানে এসে একটু হলেও ভালো লাগলো। বাড়ি ফিরে তোমাদের সঙ্গে কথা হবে। বসে গেলাম সবজি কাটতে। আজকে ডিনারে বানাবো কাঁচকল ভাজা আর মাছ ভাজা। আগে সবজিটা কেটে নিই, তারপর ডিনারটা রেডি করব। ভাত আর ডাল করতে হবে না, আমি দিনেই বানিয়ে রেখেছি ডাল। আমি সবজিটা কেটে নিই, তোমরা দেখতে থাকো। দেখো কেমন। বসে গেলাম ডিনার করতে। আজকে ডিনারে বানালাম মাছ ভাজা আর কাঁচকল ভাজা। ও ডিনার করছে একসঙ্গে, কিন্তু টি শার্ট পরে নাই, তাই আর ক্যামেরার সামনে এলো না।
চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। ডিনার আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে। এবার আসি টাইটেল প্রসঙ্গে। আজকে সকালে মাসি দরজা ঠকঠক করে, দরজা খুলে দেখি মাসি কাঁদছে। মাসির কাছে জানতে পারি যে গতকাল রাত্রে মাসির ঘরে চুরি হয়েছে, দুটো মোবাইল আরও অনেক কিছু চুরি হয়েছে। মাহিকে দেখে এতটাই খারাপ লেগেছিলো, এতটাই কষ্ট হয়েছিল যে ভিডিও করতে আর মন যায়নি। কিন্তু পরে ভাবলাম এটাও তো আমার একটা কাজ। আমি যখন তোমাদের সঙ্গে আমার সুখের মুহূর্ত, আনন্দের কথা, আমার ডেলি লাইফ শেয়ার করি, তখন এটাও তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। বিকেলবেলা একটু বেরিয়েছিলাম যাতে মনটা ভালো হয়, তখন থেকে ভিডিওটা শুরু করি। মাসিরও মনটা খুবই খারাপ, সন্ধেবেলা এখানে এসেছিল। মাসি এমনি খুব হাসি খুশি প্রকৃতির, কিন্তু এত বড় একটা ধাক্কা মাসিও ঠিক মেনে নিতে পারেনি। মাসির মনটা প্রচণ্ড খারাপ, সেই জন্য আর আমি মাসিকে আজকে ভিডিওটা আনিনি। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্টস করো। আমি কালকে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।